Dear students, welcome to Philosophy Tuition. Jana Ajanar Medha Anweshan দু হাজার চব্বিশ দ্বিতীয় শ্রেণীর প্রশ্নের সঠিক সমাধান। অবশ্যই মনে রাখবে, বুকলেট এ এর কিন্তু সমাধান করা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর। তো চলো শুরু করি। অবশ্যই ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। প্রথম প্রশ্ন, নিচের কোন বইটি সুকুমার রায়ের লেখা? সঠিক উত্তর আবোল তাবোল। সবুজ সোনা বলে কোন গাছকে? সঠিক উত্তর নারকেল। টেলিভিশন কে সর্বপ্রথম আবিষ্কার করেন? সঠিক উত্তর জন লোগি বোয়ার্ড। কোন প্রাণীর চোখকে পুঞ্জাক্ষী বলে? সঠিক উত্তর, দেখো মাছিও হয় আবার মৌমাছিও হয়। কলকাতায় প্রথম মোটর গাড়ি চলে কবে? সঠিক উত্তর আঠারোশো ছিয়ানব্বই সালে। কোনো কোনো জায়গায় আঠারোশো আটানব্বই আছে, ঠিক আছে। গুরু নানক কোন ধর্মের প্রবর্তক? সঠিক উত্তর শিখ ধর্মের। স্টেপিস মানব শরীরের কীরকম হাড়? সঠিক উত্তর ক্ষুদ্রতম হাড়। নিচের কোনটি জাপানি ভাষা থেকে আগত? সঠিক উত্তর সুনামি। কেরালা ভারতের সবচেয়ে ড্যাশ রাজ্য? সঠিক উত্তর শিক্ষিত রাজ্য। আজাদ হিন্দ বাহিনীর প্রতিষ্ঠাতাকে? সঠিক উত্তর রাসবিহারী বসু। সর্দার বল্লভভাই প্যাটেল কি নামে পরিচিত ছিলেন? সঠিক উত্তর লৌহ মানব। ধনরাজ পিল্লাই কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর হকি। বটগাছ কোন দেশের জাতীয় গাছ? সঠিক উত্তর ভারতের। বেরিবেরি রোগ কোন ভিটামিনের অভাবে হয়? সঠিক উত্তর ভিটামিন বি ওয়ান। রেফারি কোন খেলা পরিচালনা করেন? সঠিক উত্তর ফুটবল। কোন তারা দেখে দিক ঠিক করা হয়? সঠিক উত্তর ধ্রুব তারা। হরিণ, খরগোশ, ছাগল, বাঘ এদের মধ্যে কোন শব্দটি বেমানান? দেখো এখানে বাঘটা কিন্তু বেমানান, কারণ হরিণ, খরগোশ, ছাগল এরা প্রত্যেকেই কিন্তু ঘাস খায়, ঠিক আছে, বাঘ কিন্তু ঘাস খায় না। কার ধনুকের নাম গান্ডীব? সঠিক উত্তর অর্জুন। কোন গাছ পাতা থেকে জন্মায়? তাহলে এখানে যে অ্যালোভেরা, রাবার, পাথরকুচি এই সবগুলো গাছই কিন্তু পাতা থেকে জন্মায়, তাহলে উত্তর হবে সব কটি হবে। রবীন্দ্রনাথ ঠাকুর কাকে ভোরের পাখি উপাধি দিয়েছিলেন? সঠিক উত্তর বিহারীলাল চক্রবর্তী। তানপুরা বাদ্যযন্ত্রে কটি তার থাকে? সঠিক উত্তর চারটি। অঙ্ক কত প্রকার? সঠিক উত্তর দুই প্রকার। রবীন্দ্রনাথ ঠাকুরের হাট কবিতাটিতে হাটটি কোন বারে বসেছে? সঠিক উত্তর শুক্রবারে। টম অ্যান্ড জেরি সিরিজে কুকুরের নাম কি? কুকুরের নাম হচ্ছে স্পাইক, যার বাংলা হচ্ছে গজাল। রামনাথ কোবিন্দ কে ছিলেন? ভারতের রাষ্ট্রপতি। ভারতের জাতীয় ঐতিহ্যবাহী প্রাণী কোনটি? সঠিক উত্তর হাতি। কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর অগ্রহায়ণ।
পশ্চিমবঙ্গের প্রথম মহিলা জেলাশাসককে? সঠিক উত্তর রানু ঘোষ। টেবিল টেনিস কোন দেশের জাতীয় খেলা? সঠিক উত্তর চীন। নিচের কোনটি বঙ্কিমচন্দ্রের লেখা? সঠিক উত্তর দুর্গেশ নন্দিনী। বিখ্যাত কার্টুন চরিত্র টিনটিনের কুকুরের নাম কি? সঠিক উত্তর তুষারময়। স্কুল বাসের রং কি হয়? সঠিক উত্তর হলুদ। মৌমাছির কত জোড়া ডানা থাকে? সঠিক উত্তর দুই জোড়া। আমি রুবির মতো লাল এবং আমার গায়ে সামান্য কালো দাগ আছে। আমি বাগানে গাছপালা বা ঘাসে থাকি। আমি কে? সঠিক উত্তর লেডিবাগ। এটি মাঠে থাকে, গৃহপালিত প্রাণী। এটি ঘাস খায় এবং দুধ উৎপাদন করে। এর নাম বলো। সঠিক উত্তর গরু। টাইগার হিল কোথায় আছে? সঠিক উত্তর দার্জিলিং। তুমি কোন রাজ্যে বাস করো? সঠিক উত্তর পশ্চিমবঙ্গে। ফাইলেরিয়া কোন মশার কামড়ে হয়? সঠিক উত্তর কিউলেক্স। কত বছর পর কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর বারো বছর। এক ঘন্টায় কত মিনিট হয়? সঠিক উত্তর ষাট মিনিট। ঘড়ির সবথেকে ছোট কাঁটাটির নাম কি? সঠিক উত্তর ঘন্টার কাঁটা। একজন ক্রিকেট টিমে সর্বাধিক কতজন খেলোয়াড় খেলতে পারে? সঠিক উত্তর এগারো জন। গাছের প্রধান অংশ কি কি? গাছের প্রধান অংশ হচ্ছে মূল, কাণ্ড এবং পাতা। কম্পিউটারের মনিটর কার মতো দেখতে? সঠিক উত্তর টিভির মতো। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, এটি নবকৃষ্ণ ভট্টাচার্য লেখা কোন কবিতার অংশ? কাজের লোক কবিতার অংশ। আমাদের ছোট নদী কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুর কোন নদীকে নিয়ে লিখেছিলেন? সঠিক উত্তর কোপাই নদী। পশ্চিমবঙ্গ ভারতের কোন দিকে অবস্থিত? পূর্ব দিকে। নিচের কোন খাবারটিকে আমরা সামোসা বলি? সঠিক উত্তর সিংড়া। কোন মাছ গাছে বাসা বাঁধে? সঠিক উত্তর স্পিডল। তিন সপ্তাহে কত দিন হয়? সঠিক উত্তর একুশ দিন। তাহলে এই হচ্ছে পঞ্চাশটা প্রশ্নের সঠিক সমাধান। দু একটি প্রশ্নে যদি সংশয় থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন ক্লাসের আপডেট পাওয়ার জন্য।